দুই ম্যাচে দুই জয়, বিশ্ব চ্যাম্পিয়ন এবং কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার শুরুটা এর চেয়ে ভালো হতে পারত না। প্রথম ম্যাচে কানাডাকে হারানোর পর চিলিকে হারিয়ে সবার আগে এবারের কোপার কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। তবে এমন একটা ম্যাচের পরও একটা আশঙ্কার মেঘ আনাগোনা করছে আর্জেন্টিনা শিবিরে, সেটা হচ্ছে লিওনেল মেসিকে নিয়ে। লিওনেল মেসিকে ম্যাচে বেশ কয়েকটা সময় তার রাইট হ্যামস্ট্রিং ধরে চেপে বসতে দেখা গেছে। যদিও তিনি ম্যাচটা ঠিক মতোই শেষ করেছেন, কিন্তু ম্যাচের পরে প্রশ্ন উঠেছে মেসির সেই চোট আবারও কি ফিরে এলো? সেই উত্তরটাই আজকে আমরা এই ভিডিওতে খোঁজার চেষ্টা করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই মৌসুমে লিওনেল মেসি চোটের সঙ্গে বেশ ভালো স্ট্রাগল করেছেন। ইন্টার মিয়ামির হয়ে তিনি এই মৌসুমে ছয়টি ম্যাচ খেলতে পারেননি, আরও বেশ কয়েকটি ম্যাচ তিনি বদলি নেমেছেন। আমরা কোপা শুরুর আগে আর্জেন্টিনার ফ্রেন্ডলি ম্যাচগুলোর দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো সেখানেও লিওনেল মেসিকে লিওনেল স্ক্যালোনি বিশ্রাম দিয়েছিলেন। মেসি আজকে বেশ ভালোই শুরু করেছেন, কিন্তু যখন তিনি হ্যামস্ট্রিং চেপে বসেছিলেন তখন একটা সময় মনে হচ্ছিল হয়তো তিনি বদলি হিসেবে নেমে যেতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত পুরো নব্বই মিনিট খেলেছেন। এটা অবশ্যই আর্জেন্টিনার জন্য স্বস্তির খবর। এবং চোট পাওয়ার পরেই কিন্তু তার একটা বুলেট শট দেখা গেছে, যেটা একটুর জন্য আসলে গোল হয়নি। মেসি ম্যাচ শেষে নিজেই বলেছেন তার কিছুটা অস্বস্তি এখনও আছে, দেখা যাক কি হয়। তবে একটা ব্যাপার পরিষ্কার, পরের ম্যাচে মেসি বিশ্রামে যাচ্ছেন। স্ক্যালোনি আজকে ম্যাচ শেষে বলেছেন পেরুর ম্যাচে তিনি বেঞ্চের প্লেয়ারদেরকে বাজিয়ে দেখবেন। তার মানে লিওনেল মেসিকে হয়তো আমরা পরের ম্যাচে দেখতে পাবো না, এবং এই দেখতে না পারাটা হয়তো বড় সুযোগ হতে পারে আরেকজন স্ট্রাইকার লতারো মার্টিনেজের জন্য। লতারো মার্টিনেজ এই কোপায় টানা দুই ম্যাচে দুই গোল করেছেন, দুটোতেই তিনি বদলি হিসেবে নেমেছেন এবং বলা যায় আর্জেন্টিনার কেরিয়ারকে রিভাইভ করার একটা বড় সুযোগ তিনি পেয়ে গেছেন। আমরা যদি মনে করতে পারি একটা সময় মার্টিনেজ আর্জেন্টিনার রেগুলার ছিলেন, কিন্তু দুই হাজার বাইশ বিশ্বকাপের শুরুর ম্যাচগুলোতে স্টার্টিং ইলেভেনে থাকার পর তিনি জায়গাটা হারিয়ে ফেলেন আলভারেজের কাছে। পরে আমরা সবাই দেখেছি আলভারেজ সেই বিশ্বকাপে কী করেছেন, মার্টিনেজ সেই বিশ্বকাপে পরের ম্যাচগুলোতে মূলত বদলি হিসেবে নেমেছেন। এরপর আর্জেন্টিনার হয়ে দীর্ঘ একটা সময় তিনি গোল খরার ভেতর দিয়ে গেছেন, দেড় বছর তিনি কোনো গোল পাননি। তবে সর্বশেষ মৌসুমে ইন্টার মিলানের হয়ে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। গত মৌসুমে সিরিয়াতে চব্বিশ গোল এবং ছয়টি অ্যাসিস্ট করেছেন, কিন্তু তার সেই ফর্মটা জাতীয় দলে তিনি করে দেখাতে পারছিলেন না। এবারের কোপায়ও তিনি বদলি হিসেবে নেমেছেন, কিন্তু দুইটি গোল করে তিনি আসলে বুঝিয়ে দিচ্ছেন যে তার পরের ম্যাচে হয়তো স্টার্টিং ইলেভেনে থাকার জোরালো একটা দাবি আছে। এবং আরও মজার ব্যাপার, এই ম্যাচে এবং আগের ম্যাচেও কিন্তু মার্টিনেজ একাধিক গোল পেতে পারতেন। আজকে একটি সহজ ওয়ান টু ওয়ান সুযোগ তিনি নষ্ট করেছেন, আগের ম্যাচেও তাই। তবে এই দুই ম্যাচের কনফিডেন্স তাকে হয়তো পরের ম্যাচে আরও অনেক বেশি দিতে পারে। আমরা এই ম্যাচে আজকে চিলির সঙ্গে ম্যাচে আর্জেন্টিনা ফরমেশনের দিকে যদি এখন দেখি, তাহলে দেখতে পাবো স্ক্যালোনি আগের ম্যাচের চেয়ে তিনি তিনটি চেঞ্জ করেছেন। তিনি দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পছন্দ করেন, টিঙ্কারিং করতে পছন্দ করেন। আজকেও দেখা গেছে তিনি তিনজন প্লেয়ারকে বদলি করেছেন। একজন তালিয়াফিকো, তিনি এসেছেন আকুনিয়ার জায়গায়, একজন নিকো গঞ্জালেস আনহেল ডি মারিয়ার জায়গায় এবং এনজো ফার্নান্দেস এসেছেন লিয়ান্দ্রো পারেদেসের জায়গায়। এই তিনটি প্লেয়ার বদলি করানোর পর সেটি কতটা কাজে দিয়েছে সেটা নিয়ে অবশ্য প্রশ্ন আছে। এনজো ফার্নান্দেস এবং নিকো গঞ্জালেস দুজনকেই স্ক্যালোনি বদলি করে ফেলেছেন, এমনকি তালিয়াফিকোকেও। এবং দেখা গেছে সে বদলি করানোর পরে কিন্তু আর্জেন্টিনা সেই কাঙ্ক্ষিত গোলটি পেয়ে গেছে লতারো মার্টিনেজের মাধ্যমে, এবং মার্টিনেজও কিন্তু আলভারেজের জায়গায় আমরা দেখেছি বদলি হিসেবে আজকে মাঠে নেমেছেন। এবং আমরা যদি দেখি চিলি খুবই ফিজিক্যাল একটা টিম, আজকের ম্যাচেও তারা বারবার আর্জেন্টিনাকে ফাউল করছিল, সেটা নিয়ে মেসি কমপ্লেনও করেছেন রেফারির কাছে বেশ কয়েকবার। এবং আর্জেন্টিনাকে তারা স্পেস দিচ্ছিল না একেবারেই, তারা অফ the বলে খুবই অ্যাগ্রেসিভ ছিল। এটা আসলে চিলির ক্যারেক্টারিস্টিক্স। দক্ষিণ আমেরিকার দলগুলোর মধ্যে তাদেরকে বলা হয় ডার্ক আর্টসে সবচেয়ে অভিজ্ঞ, এবং এই ব্যাপারটি আজকে তারা করে দেখাতে চেয়েছে। তারা খুবই ফিজিক্যালি খেলে এনজো এবং ম্যাকঅ্যালিস্টার এবং ডি পলকে খুব বেশি স্পেসের সুযোগ করে দিচ্ছিল না, কিন্তু সেই স্পেসটি আসলে উঠে গেছে যখন ডি মারিয়া এবং পরে আমরা দেখেছি যখন লতারো মার্টিনেজ এসেছেন তখন আসলে আর্জেন্টিনা আরেকটু অ্যাগ্রেসিভ হয়ে খেলতে পেরেছে। এবং লতারো মার্টিনেজের কথা যেটি বলছিলাম, তিনি ডি বক্সে যেভাবে সুযোগ সন্ধানী স্ট্রাইকারের মতো গোলটি দিয়েছেন সেটা আসলে তার জাত চিনিয়ে দিচ্ছে। এবং আর্জেন্টিনা এই লতারো মার্টিনেজকে আসলে পরবর্তী ম্যাচগুলোতে চাইবে যেখানে স্ট্রাইকারের যে কাজ, মূল কাজ গোল করা, সেটি তিনি করতে পারবেন। হ্যাঁ, তিনি হয়তো মিস করেছেন, তবে এই গোলটির জন্য স্ক্যালোনি তাকে আলাদা করে অবশ্যই অভিনন্দন দেবেন। সবশেষে বলতে হয় আজকের ম্যাচ নিয়ে স্পেশালি দুইজন গোলকিপারের কথা। একজন চিলির ক্লদিও ব্রাভো, একচল্লিশ বয়সী এই গোলকিপার না থাকলে চিলি আজকে অনেকগুলো গোল হজম করতো। আমরা দেখেছি ক্লদিও ব্রাভো একটা সময় বার্সেলোনায় খেলতেন এবং ম্যান সিটিতেও খেলেছেন তিনি। তিনি আজকে আরও একবার প্রমাণ করেছেন যে তিনি এখনও ফুরিয়ে যাননি। এবং আরেকজন গোলকিপার আর্জেন্টিনারই এমি মার্টিনেস, এমি মার্টিনেসকে আজকে প্রথমার্ধে তেমন কিছু করতে হয়নি, কিন্তু দ্বিতীয়ার্ধে তিনি খুব দুটো ক্রুশাল সেভ করেছেন। একটি ডিফ্লেক্টেড হয়ে গোল হতে পারত, সেই গোলটি তিনি ঠেকিয়েছেন এবং এমি মার্টিনেজের প্রতি স্ক্যালোনি বিশেষভাবে কৃতজ্ঞ থাকবেন। আজকের ম্যাচে যখন দরকার হয়েছে তখন তিনি তার ওর্থ প্রমাণ করেছেন এবং নেক্সট ম্যাচে আর্জেন্টিনার নেক্সট ম্যাচে যেহেতু পরের রাউন্ড নিশ্চিত হয়ে গেছে, তাই নেক্সট ম্যাচে আমরা আর্জেন্টিনাকে অনেকগুলো নতুন মুখ দেখতে পাবো এবং সেই মুখগুলো কেমন করবে সেটাই আসলে এখন দেখার অপেক্ষা। আর আগে একটি কথা আপনাদেরকে মনে করে দিতে চাই, আমার গায়ে যে জার্সিটি দেখছেন আর্জেন্টিনার তিন তারকা খচিত সেই জার্সি, এটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি সুইং বাই Pavilion এই পেজে গিয়ে দেখতে পারেন, W W dot swingshot dot com dot X Y Z. Fabrilife এবং সুইং বাই প্যাভিলিয়নের এই যৌথ উদ্যোগে এরকম আরও অনেক দারুণ দারুণ টি শার্টের জন্য ভিজিট করতে পারেন সুইং বাই প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। সবাইকে অনেক ধন্যবাদ এই প্রোগ্রামটি দেখার জন্য।